নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একটা দারুণ রেসিপির ভিডিও। আজকে বানাতে চলেছি খুব চটজলদি তৈরি হয়ে যাওয়া একটা ব্রেকফাস্ট রেসিপি। রোজ রোজ সকালবেলা যদি রুটি খেতে ভালো না লাগে বা রুটি বানাতে ভালো না লাগে, তাহলে কিন্তু আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা শুরু করা যাক। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে একটা গাজর নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এরকম একটা শশা। আর এখানে আমি শশার কিন্তু অর্ধেকটা ব্যবহার করছি আর নিয়ে নিয়েছি এখানে আমি এক টুকরো আদা। যেহেতু এখানে আমি পরিমাণে কম বানাবো সেই জন্য কিন্তু এই উপকরণগুলো আমি কম নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানান তাহলে কিন্তু উপকরণগুলো বেশি পরিমাণে নেবেন। এবার এই শশা, গাজর আর আদাটাকে কিন্তু আমি ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। দেখুন, রেসিপিটা বানানোর জন্য এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, শসা আর দিয়ে দিচ্ছি আদা। এবার এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি আরও কিছু উপকরণ মিশিয়ে দেব। এবার এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা ব্যবহার করছি যাতে কালারটা সুন্দর হয়, আর সেই সাথে ব্যবহার করছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ জোয়ান। এবার এই সমস্ত উপকরণকে আমি ভালো করে কিন্তু এখানে মেখে নিচ্ছি। আপনাদের কাছে যদি গোলমরিচের গুঁড়ো থাকে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না, সেজন্য আমি ব্যবহার করতে পারিনি। এবার আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজেরও ব্যবহার করতে পারেন, রসুনেরও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করিনি, যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এরকম একটা বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি এরকম বাটি মেপে এক বাটি আটা। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন কিংবা শুধু চালের গুঁড়ো দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এবার প্রথমে এই শুকনো অবস্থায় উপকরণগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। শুকনো অবস্থায় ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। একসাথেই সমস্ত জলটা এখানে ব্যবহার করছি না, যতটা জল লাগবে সেই মতো জল কিন্তু এখানে আমি দিচ্ছি, দিয়ে ব্যাটারটা তৈরি করছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কার কুচি কিছুটা পরিমাণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। যদি বাচ্চাদের জন্য এই টিফিন রেসিপিটা আপনারা তৈরি করেন তাহলে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা আপনারা স্কিপ করতেও পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কারি পাতা। এবার এই সমস্ত উপকরণকে আমি ভালো করে কিন্তু এর সাথে মিশিয়ে নিচ্ছি। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এই ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার অপরদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া বসিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন সাদা তেল। একদম অল্প পরিমাণ ব্যবহার করেছি, বেশি পরিমাণে ব্যবহার করিনি।
এবার এই সাদা তেলটা দিয়ে দেওয়ার পর তেলটাকে ভালো করে তাওয়ার চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর এই ব্যাটারটা থেকে চামচ মেপে নিয়ে এইভাবে কিন্তু আমি ছোট ছোট আকৃতিতে এগুলোকে তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো, 2 চামচ করে মেপে এর মধ্যে দিয়ে ভালো করে কিন্তু এইভাবে আমি গোল করে দিচ্ছি। এইভাবে আমি তিনটে জায়গায় দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু এগুলোকে একদম তৈরি করে নিচ্ছি, গোল শেপ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় একেবারে তৈরি করতে পারেন, আমি কিন্তু একটু ছোট ছোট করে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন, একটা দিক কিন্তু হয়ে গেছে আর ওপর দিকটা শুকিয়ে এসেছে। এবার আমি এটাকে উল্টে দিচ্ছি। দেখুন, এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এবার এই পিঠটাও আমি ভালোভাবে হতে দেবো। দেখুন কত সুন্দরভাবে একদম লাল লালভাবে এগুলো হয়ে গেছে। এভাবে একটু চিপে চিপে দিচ্ছি, এগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। ঠিক এই একই রকমভাবে প্রত্যেকটা তুলে নেওয়ার পর একই রকমভাবে আবারও দিয়ে দিচ্ছি আমি তাওয়ার মধ্যে সাদা তেল। সাদা তেলটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পর ব্যাটার থেকে চামচ মেপে পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু এইভাবে গোল করে দিচ্ছি। গোল করে দিয়ে ঠিক এই একই রকমভাবে কিন্তু প্রত্যেকটা আমি তৈরি করে নেব। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এতক্ষণ পর্যন্ত। আর অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। আর যদি আপনারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে এই রেসিপিটা দেখছেন অবশ্যই কিন্তু নবান্নের সমাহার পেজটাকে ফলো করে দেবেন। দেখুন, প্রত্যেকটা তৈরি হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়ে চলে এসেছি। কতটা সুন্দর দেখতে লাগছে, আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।